আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের একদল ঐতিহাসিকদের মতে বারোই বারো তারিখ রবিউল আউয়াল মাসের বারো তারিখ জন্মগ্রহণ করেছিল। সমস্ত ঐতিহাসিক এই ব্যাপারে একমত নয়, কাজেই একমত আর দ্বিমতের আলোচনায় আমি আজকে যাচ্ছি না। আমি আপাতত ধরে নিলাম যারা বারো তারিখের কথা বলেছেন তাদের কথাটাই ধরে নিলাম। একদল ঐতিহাসিকদের মতে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখ জন্মগ্রহণ করেছিলেন। রাসূলের জন্মের আলোচনাকেই, রসুলের জন্মকেই মিলাদুন নবী বলা হয়। জীবন ইতিহাসকে বলা হয় সিরাতুন নবী, আর জন্মকে বলা হয় মিলাদুন নবী, যেন কোনো সময় ভুলে না যায়। তেষট্টি বছরের জীবন ইতিহাসকে বলা হয় সিরাতুন নবী, আর নবীর জন্মের ঘটনাকে বলে মিলাদুন। রসুল যে জন্মগ্রহণ করেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে খতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। অন্যান্য মানুষ জন্ম হওয়ার পরে খতনা করা হয়, রাসূলকে আল্লাহর কুদরতি ব্যবস্থায় খতনা করা অবস্থায় আল্লাহ আল্লাহ ভূমিষ্ঠ করে করাইছেন। বুঝা থাকলে বলুন, রসুল কি জন্মের পরে খতনা করার দরকার ছিল না খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছেন? রসুল খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছেন, এটা জানলেও পাঁচ বেলার ফরজ নামাজ পড়া যাবে, না জানলেও পড়া যাবে। এটা জানলেও ঈদের ওয়াজিব নামাজ পড়া যাবে, না জানলেও ঈদের ওয়াজিব নামাজ পড়া যাবে। রসুল খতনা করা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলেন, এটা জানলেও তাহাজ্জুদের সুন্নত নামাজ পড়া যাবে, না জানলেও তাহাজ্জুদের নামাজ সুন্নত পড়া যাবে। সুতরাং নবীর জন্মের কাহিনী নবীর জন্মের কাহিনী জানা না জানার উপর উম্মতের কোনো ফরজ আমল নির্ভরশীল নয়, উম্মতের কোনো ওয়াজিব আমল নির্ভরশীল নয়, উম্মতের কোনো সুন্নত আমল নির্ভরশীল নয়। শুধু আলোচনা করলে নফল বন্দেগীর সওয়াব হয়। নবীর জীবনের যে অংশ আলোচনা না করলেও ফরজ ওয়াজিব সুন্নত আমল করতে কোনো অসুবিধা হয় না, সেই অংশের আলোচনায় সওয়াব কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি মর্যাদাশালী করে দিয়েছি। নবীর জীবনের যে কোনো অংশের আলোচনা আল্লাহর দৃষ্টিতে মর্যাদাশালী। নবীর জিন্দেগির যে কোনো অংশের আলোচনা আল্লাহর আল্লাহর দৃষ্টিতে মর্যাদাশালী। কাজেই নবীর জন্মের গঠন আলোচনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার, নবীর দুধ পানের ঘটনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার, নবীর শৈশবকালের আলোচনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার, নবীর খানাপিনার আলোচনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার, নবীর ঘুমানির আলোচনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার, নবীর পেশাব পায়খানার আলোচনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার। এই জন্য নবীর জন্মের মতো কেউ জন্ম হতে পারবে না, নবীর দুধ পানের মতো কেউ দুধ পান করতে পারবে না, নবীর ইনসাফের মতো কেউ ইনসাফ করতে পারবে না, নবীর পেশাবের মতো কারো পেশাব হবে না, নবীর পায়খানার মতো কারো পায়খানা হবে না। তারপরও আলোচনা করলে নফল বন্দেগীর সব কেন? আল্লাহ বলেছেন রাফা'না লাকা যিকরাক, আপনার জিন্দেগীর যে কোনো অংশের আলোচনাকে আমি মর্যাদাশালী করে দিয়েছি। গেল নবী জন্ম হয়েছিলেন কিভাবে? এক নম্বর, নবী জন্ম হয়েছিলেন খতনাকৃত অবস্থায়। আরেক বিবরণে উল্লেখ আছে নবী জন্ম হয়েছিলেন নার কাটা অবস্থায়। সন্তান মায়ের গর্ভে থাকাকালে সন্তানের নাভির সাথে মায়ের গর্ভতলির একটা নলের সংযোগ থাকে, এই নল দিয়া মায়ের শরীরের রক্ত সন্তানের শরীরে পৌঁছে। এই জন্য মায়ের গর্ভে প্রায় বছর খানেক সময় থাকে, কিন্তু তার কোনো খাদ্যের দরকার হয় না। কারণ আমরা যে খাদ্য খাই সেই খাদ্য খাইলে পরে শরীরে রক্ত উৎপাদন হয়, গর্ভের সন্তানের শরীরে রক্ত উৎপাদন হতে হয় না, মায়ের শরীরের রক্ত তার শরীরে একটা নল দিয়া পৌঁছে যায়, এই জন্য তার খাদ্যের দরকার হয় না। ভূমিষ্ঠ হওয়ার পরে গর্ভতলির সাথে সংযুক্ত সেই নলটা কেটে দিতে হয়, এটাকে আমাদের আঞ্চলিক পরিভাষায় নার কাটা বলা হয়। আমাদের নবী মায়ের গর্ভ থেকে নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলেন। এরপরে ভূমিষ্ঠ হওয়া মাত্রই আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছিলেন। আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছিলেন। মা আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেও দুধ পান করেছিলেন দুধ মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। আপনারা বলুন, হালিমার নিজের কোনো সন্তান জন্ম না হলে আমেনার সন্তানকে দুধ পান করাতে পারতেন? কাজেই হালিমার নিজেরও দুধ পানকারী একটা শিশু ছেলে ছিল, এই জন্য হালিমা নিজের ছেলেকেও দুধ পান করাতেন, আমেনার ছেলেকেও দুধ পান করাতেন। এমত অবস্থায় হালিমার দুধ পানকারী সন্তান কজন হলো? দুইজন। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ মা হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন আর এক স্তনের দুধ তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন।
এই বিষয়গুলি না জানলে আপনি পাঁচ বেলার ফরজ নামাজ পড়তে পারবেন না, না পারবেন? এই বিষয়গুলি না জানলে আপনি ঈদের ওয়াজিব নামাজ, বিতিরের ওয়াজিব নামাজ পড়তে পারবেন না, পারবেন? এই বিষয়গুলি না জানলে আপনি সুন্নত তাহাজ্জুদের সুন্নত নামাজ পড়তে পারবেন না, পারবেন? তাহলে এইগুলি জানা না জানার উপর উম্মতের কোনো ফরজ আমলও নির্ভরশীল নয়, ওয়াজিব আমলও নির্ভরশীল নয়, সুন্নত আমলও নির্ভরশীল নয়। কিন্তু এরপরেও এইগুলির আলোচনা করলে নফল বন্দেগীর সওয়াব হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনে বললেন আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের আদর্শ, রাসূলের অনুসরণ করো, অনুকরণ করো। এবার বলুন, আমার কথা বুঝে থাকলে, রাসূল যেভাবে জন্ম হয়েছিলেন সেইভাবে কোন উম্মত জন্ম হতে পারবে? অনুসরণ অনুকরণ করবেটা কিভাবে? রাসূল যেভাবে দুধ পান করেছিলেন সেভাবে কোন উম্মতে দুধ পান করতে পারবে? তাইলে রসুলের অনুসরণ অনুকরণ করবেটা কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলের শিশু থাকা থাকা অবস্থায় উলঙ্গ হননি, এইরকম শিশুকালে উলঙ্গ না হয়ে কি কোনো উম্মতে পারবে? তাহলে অনুসরণ অনুকরণটা করবে কিভাবে? এই প্রশ্নের জবাব হলো, তেষট্টি বৎসরের জীবন ইতিহাসের মধ্যে যখন থেকে নবীর কাছে কুরআন নাজিল শুরু হয়, আপনারা কি কেউ বলতে পারেন তেষট্টি বছরের পবিত্র জিন্দেগিতে কত বছর বয়সে কুরআন নাজিল শুরু হয়? চল্লিশ বছর বয়সে কুরআন নাজিল শুরু হয়। কুরআন নাজিল শুরু হওয়ার পরবর্তী তেইশ বছরের জিন্দেগিতে নবী যত কাজ নিজেও করেছেন উম্মতকেও করতে বলেছেন। কুরআন নাজিলের তেইশ বছরের জিন্দেগিতে নবী নিজেও যে কাজগুলি করেছেন উম্মতকেও করতে বলেছেন, সেইগুলির ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন নবীকে অনুসরণ করো। কোরআন নাজিল শুরু হওয়ার আগের জীবনের কার্যকলাপ উম্মতে অনুসরণ করবে দূরের কথা, অনুসরণ করার ক্ষমতাই রাখে না। আমার কথা বুঝে থাকলে বলুন, নবী যেভাবে জন্ম হয়েছিলেন সেইভাবে কারোর জন্ম হওয়ার ক্ষমতা আছে? নবীর জন্ম হওয়া মাত্রই শুকরিয়া আদায় করে, আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছিলেন, কোন উম্মতের ক্ষমতা আছে? নবী শিশুকালে উলঙ্গ হননি, কোন উম্মতের ক্ষমতা আছে? নবী কুলের শিশু থাকাকালে এক স্তনের দুধ নিজে পান করতেন, আর এক স্তনের দুধ নিজের দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। নবীর জীবনের এই অংশ অনুসরণ করার, অনুকরণ করার ক্ষমতা কোন উম্মতের আছে? তাইলে নবীর কোন অংশের অনুসরণ করব? কোরআন নাজিল শুরু হওয়ার পরবর্তী তেইশ বছরের জিন্দেগিতে যত কাজ নবী নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন, সেই কাজগুলির ব্যাপারে আল্লাহ আমাদেরকে নবীর অনুসরণ করার কথা বলেছেন, নবীর অনুকরণ করার কথা বলেছেন।
এই ব্যাপারে একটা মজার ঘটনা আছে, সেই ঘটনা বলে আজকের মতো কথা শেষ করি।